আমরা বাঙালি, ঘোড়া আমাদের রক্তে, সেজন্য আজকে আবার বেরিয়ে পড়েছি।
তাহলে মা, আমরা আজকে কোথায় যাচ্ছি?
আজকে যাচ্ছি রথের মেলায়।
রথের মেলা?
হ্যাঁ, না না, মুকুন্দপুরে নয়, আমরা যাচ্ছি ময়দানে রথের মেলাতে।
সেটা মুকুন্দপুরে? ও আচ্ছা আচ্ছা, তো চলুন আমাদের সাথে দেখে নেওয়া যাক কোথাকার রথের মেলা।
ময়দানে, যেটা ইস্কনের রথ এখন সারা কলকাতা ঘুরে এখন ময়দানে রাখা আছে, সেই রথের মেলাতেই আজকে আমরা যাব।
ময়দানের রথের মেলা।
জানিস মাম্মা, আমি যখন ছোট ছিলাম দাদু সেই সময় একটা ছড়া বলতো। দাদু বলতো যে আমরা রথের মেলায় যাব, আমরা পয়সা কোথায় পাবো।
বাহ, খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমার সঙ্গে তুমি আমার পার্টনার।
জয় jagannath.
জয় jagannath. জয় jagannath বলে আজকের ভিডিওটা শুরু করলাম। গত সাতাশে জুন ছিল রথ, আর আমরা চলে গিয়েছিলাম কলকাতার সবথেকে বড় রথের মেলা, যেটা ইস্কন থেকে পরিচালিত হয়। নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
এখন মেলার ঠিক সামনেই আছি, আমরা মেট্রো করে এসছি। আর ময়দান মেট্রো স্টেশনে নেমে এক নাম্বার গেট দিয়ে বাইরে বেরিয়ে সোজা চলে আসতে হবে। মেট্রোটা আমার পেছনেই রয়েছে, সোজা চলে আসলে
মানে মেট্রো স্টেশনটা আমাদের পিছনেই আছে, কিন্তু ওয়েদারটা এত খারাপ, বাইরে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। এখন ছাতা মাথায় দিয়েই চলছি, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর কতক্ষণ আর দাঁড়াবো বলুন। সামনে মেলা, রথের মেলা, রথ রয়েছে, আর মনটা ছটফট করছে সেখানে যাওয়ার জন্য। সেই জন্য আর বেশিক্ষণ লেট না করে ছাতা মাথায় দিয়েই আমরা দুজনে চলেছি রথের মেলার উদ্দেশ্যে।
বা সাইডে যে সোজা রাস্তাটা যাচ্ছে, দুদিকে গাছপালা, সেই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই সামনেই দেখা যাবে মেলার মাঠ।
কলকাতার যে ইস্কন মন্দির রয়েছে সেখান থেকে রথের দিন jagannath বলরাম সুভদ্রাকে একদম রথে করে বসিয়ে নিয়ে সারা কলকাতা ঘোরাতে ঘোরাতে ময়দান ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সেখানে আনা হয় এবং সেখানেই একটা অস্থায়ী মন্দির তৈরি করা হয়, যেটা jagannath দেবের মাসির বাড়ি।
যে দূরে দেখতে পাচ্ছেন ওটা jagannath বলরাম সুভদ্রার রথ।
হ্যাঁ, এই সারা কলকাতা পরিক্রমা করে এখন রথগুলো এই ময়দানের মাঠে এনে রাখা হয়েছে, আর এখানেই মেলা হচ্ছে। আর সামনেই আছে অস্থায়ী মন্দির, গুন্ডিচা মন্দির, ওখানে ওটাই হলো অস্থায়ী মাসির বাড়ি jagannath দেবের। এখন jagannath দেব এখন ওই মাসির বাড়িতেই আছেন। এখানে এসে আমরা রথ দেখেছি, রথ প্রদক্ষিণ করেছি, ভোগ প্রসাদ গ্রহণ করেছি। তাছাড়া রয়েছে গোশালা, মায়াপুরের একটা ভাইবস কলকাতায় বসেই আপনারা রথের মেলাতেই উপভোগ করতে পারবেন।
যখন আমরা সোজা রাস্তা দিয়ে আসছিলাম আর দূর থেকে রথের মেলার মাঠটা দেখতে পাচ্ছিলাম, তখনই কিন্তু দারুণ সুন্দর ভোগের প্রসাদের গন্ধ পাচ্ছিলাম। আর এখানে দেওয়া হচ্ছে ভোগ প্রসাদ। আমরাও ভোগ প্রসাদ নেওয়ার জন্য এখন লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমরা যেদিন রথের মেলায় গিয়েছিলাম তার পরের দিনই ছিল উল্টো রথ, আর যেহেতু বৃষ্টি পড়ছে তাই জন্য ভোগ প্রসাদের লাইনে কিন্তু খুব একটা বেশি ভিড় ছিল না। জয় jagannath বলে এখন আমরা ভোগ প্রসাদ গ্রহণ করছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই হলো jagannath দেব, বলরাম আর সুভদ্রার রথ। এখন আমরা রথ প্রদক্ষিণ করব। রথের চারপাশে সুন্দর করে ব্যারিকেড দেওয়া আছে, আর রথগুলোকে প্রদক্ষিণ করারও খুব সুন্দর ব্যবস্থা করা আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করতে করতে jagannath বলরাম সুভদ্রার রথ আমরাও প্রদক্ষিণ করলাম।
আর একদম পেছনে রয়েছে jagannath, বলরাম আর সুভদ্রা দেবীর রথ। আর একদম পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছি সেটা গুন্ডিচা দেবীর মন্দির, কিন্তু এটা কিন্তু অস্থায়ী মন্দির।
হ্যাঁ, ওটা অস্থায়ী মন্দির। সারা কলকাতা পরিক্রমা করে jagannath দেবের মন্দির, jagannath দেবের রথ এখন এখানে এনে রাখা হয়েছে। আর jagannath দেব বলরাম সুভদ্রা আছেন ওই গুন্ডিচা মন্দিরে। এখানে রয়েছে বিভিন্ন রকম স্টল, আর এই স্টলগুলো ইসকন থেকেই আয়োজন করা হয়েছে।
এখানে গো সেবার স্টল রয়েছে, এখানে গোমাতার পুজো করা যায়। বিভিন্ন রকম ডালা রয়েছে গো সেবা করার জন্য। আর এখানে পুরোহিতও আছেন। প্রদীপ, ফুল, ধূপ সবকিছু দিয়ে সুন্দর করে গোমাতার পুজো করা হয় এখানে। আর এখানকার যে পুরোহিতরা আছেন তারাই কিন্তু এই পুজোটার ব্যবস্থা করেছেন। আর গোশালার পাশেই রয়েছে ফুড স্টল। মায়াপুরের যে বিখ্যাত ফুড স্টল আছে গোবিন্দাস, সেটারই আয়োজন করেছে ইসকনের কর্তৃপক্ষ এই ময়দানের মেলার মাঠে। তবে এই যে এখানে যে সমস্ত খাবার পাওয়া যায় সব খাবারই কিন্তু ভেজ খাবার। আর এটা রয়েছে প্রসাদের স্টল, এখান থেকে আপনারা বিভিন্ন রকম দামের প্রসাদ পেয়ে যাবেন। ইসকনের বিভিন্ন রকম স্টল রয়েছে যেখান থেকে নানান রকম জিনিস শপিং করা যায়। যেমন এখানে রয়েছে ঠাকুরের নানান রকমের বই, জপের মালা, ধূপ, ধুনো, তারপরে কাঁসার পিতলের নানান রকম জিনিস পেয়ে যাবেন। এছাড়া আছে বিভিন্ন রকমের ড্রেস, টি শার্ট, কুর্তি, বাচ্চাদেরও কিন্তু কার্টুন আঁকা বিভিন্ন রকমের টি শার্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আছে ঠাকুরের নানান রকমের ড্রেস। এখানে jagannath, বলরাম, সুভদ্রার নানান রকমের ছোট বড় মূর্তিও আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখুন কি সুন্দর নানান রকমের ঠাকুরের মূর্তি ফ্রেমে বাঁধানো আছে।
এবং ইস্কন ভক্তি বৃক্ষের কাছে, কলকাতার এই রথযাত্রার কাছে এবং জগৎগুরু শ্রীল প্রভুপাদের কাছে।
এবারে আমরা ঢুকছি মূল মন্দিরের মধ্যে, যেখানে jagannath দেব বলরাম সুভদ্রাকে এনে রাখা হয়েছে। আর এই মন্দিরের মধ্যে কিন্তু jagannath বলরাম সুভদ্রা পুজো দেওয়ার নানান রকম দামের ডালা রয়েছে। কুপন কেটে ডালা নিয়ে একদম ভেতরে গিয়ে পুজো দেওয়ার দারুণ ব্যবস্থা রয়েছে। বড় ডালা রয়েছে পাঁচশো এক টাকা, যেটার মধ্যে অনেক কিছু রয়েছে। আর তাছাড়া আড়াইশো টাকা দামের ডালাও রয়েছে, তবে সেটা একটু ছোট।
আর এখানে যে নাম সংকীর্তন চলে সেটা কিন্তু সারা দিন রাত হয়, কোনো সময়ই বন্ধ হয় না। সোজা রথ থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত এই নাম সংকীর্তন অবিরাম চলতে থাকে। এই মেলার মাঠের মধ্যে বাচ্চাদের খেলার নানান রকম ব্যবস্থা আছে, দোলনা আছে, মিকি মাউস আছে, অনেক রকম ব্যবস্থাই বাচ্চাদের জন্যও আছে।
কালকে উল্টো রথ, আর আজকেই রথের মেলার শেষ দিন সম্ভবত। আজকে আমরা প্রসাদ খেলাম, রথের ঠাকুর দেখলাম, jagannath বলরাম সুভদ্রাকে, খুবই ভালো লাগলো। আমাদের পেছনে এখনো দেখতে পাচ্ছেন তিনটে রথ রয়েছে, আর এই যে পাশে এখানে হচ্ছে jagannath বলরাম সুভদ্রা রয়েছেন। খুবই ভালো লাগলো দেখে। তোমার কেমন লাগলো বলো?
আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি যারা রথ দেখতে আসতে পারেননি আমার এই ভিডিওর মাধ্যমে তারা রথটা দেখতে পারলেন, ঠাকুর দেখতে পারলেন, jagannath দেবকে দর্শন করতে পারলেন। আশা করি তাদেরও কিন্তু আমার মতনই ভীষণ ভালো লেগেছে। আর এখানে আছে তুলাদান। তুলাদান বলতে কারো যদি কোনো মনস্কামনা থাকে তাহলে নিজের ওজনের মাপে চাল, ডাল, আটা বা যেটাই হোক না কেন সেটা দান করা হয়। আর যেটা দান করা হয় সেটা jagannath দেবের ভোগে ব্যবহার করা হয়। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে।